A V espresso coffee machine.
আচ্ছা, কফি বা চা বা তেঁতুল চা, দুধ চা আমরা খাই, সেগুলো এই মেশিন দিয়েই বানানো।
হুম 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 জি জি, এই মেশিন দিয়ে তৈরি করা হয়।
আচ্ছা,
সেই সকাল সাতটা থেকে রাত একটা পর্যন্ত চালাবেন, মাত্র পনেরোশো টাকার উপরে আসলে বেলাল এন্টারপ্রাইজ দেবে ভাইজা।
হুম, প্রতি মাস। আচ্ছা,
এই যে নর্মাল পানিটা জাস্ট এখানে ধরবেন, বিসমিল্লাহ।
হুম হুম,
এই দেখেন নর্মালি কলম ভাইয়া, এটাতে রং চাটা আসবে না।
করবে। দেখেন একবারে ধোঁয়া বেরোচ্ছে,
জাস্ট কয় সেকেন্ড লাগলো ভাইয়া?
মানে দুই তিন সেকেন্ড কালার কিন্তু ছাড়তেছে।
কালারটা দেখছেন কত হয় ইন্টু তিরিশ দিন।
সাতাইশশো, হ্যাঁ, বিরাশি হাজার,
ঠিক আছে ভাই, কথা হিসাব।
একেবারে পারফেক্ট।
আপনার বেকারত্ব থাকতে মন চায়, আপনার গার্লফ্রেন্ডকে অন্য জন্য নিয়ে যেতে চায়, কিংবা আপনি প্রবাস থেকে এসে ওই বেকারত্ব আপনার ওই টাকার উপরে ভাই রাজার গোলাও শেষ হয়ে যায়।
হুম, আচ্ছা, রাইট,
এই কফি বিজনেসটা একটা স্মার্ট স্মার্ট বিজনেস।
স্মার্ট।
জনগণ যারা ইয়াং জেনারেশন কিংবা প্রবাসী ভাই যারা শিক্ষিত ভাইয়ের ভাই বোনেরা আছে, তারা ভাই অনেক প্রবলেমে আছে ভাইজান।
হ্যাঁ, কি প্রবলেম আছে?
ভাই তাদের প্রবলেমটা তো আপনিও জানেন আমিও জানি, কিন্তু খেয়াল করি না।
আচ্ছা,
একটা প্রবলেমের কথা বলি, সর্বপ্রথম কথা, যারা শিক্ষিত ভাই তারা চাইলে যে কোনো চাকরি কি যে কোনো বিজনেস করতে পারবে না, কিংবা যারা নাকি শিক্ষিত ডিগ্রি নিয়ে আসছেন যে মনে করতেছেন আমার বিজনেস করতে গেলে লাখ লাখ টাকা লাগবে, প্রবাসী ভাইরা আসছেন যে ভাই আমি চাই, হ্যাঁ বিশ বছর আমি চাইলে এখন বাংলাদেশে এসে কি করব, সব বিজনেসের সাথে তো আমার সুদ যাবে না, কারণ সবাই একটা ওইভাবেই বলবে না।
হুম, আচ্ছা, হুম, অনেক বছর, বিশ বছর তিরিশ বছর প্রবাসে ছিল। হুম হুম, হ্যাঁ,
এখন আসেন যে অনেকে মা বাবার বেকার ছেলে আছে, ঘরের বোঝা তো তাদের মাথায় নাই, কিন্তু বকার বোঝা আছে, বকার বোঝা আছে।
হুম হুম, রাইট।
তাদেরকে দূর করার জন্য আজকে খুবই স্মার্ট একটা বিজনেস এবং খুবই সীমিত একটা দামের মধ্যে দিয়ে দেবো আপনাদের মাসে মিনিমাম এক লক্ষ টাকা ইনকাম করার সুযোগ
বেকারত্ব দূর করে দিবেন, মাসে আবার এক লক্ষ টাকা ইনকামও করার সুযোগ করে দিবেন।
ইনশাআল্লাহ হবে।
এটা কিভাবে সম্ভব?
এটা সম্ভব কারণ একটাই ভাই, এখন আপনারা জায়গায় জায়গায় হুন্ডা দিয়ে ইয়াং জেনারেশন দেখবেন জায়গায় জায়গায় হুন্ডা দিয়ে কফি, দুধ চা, রং চা খেতে অনেক দূরে দূরান্তে থেকে যাইতেছে।
হুম, খেতে যায়, রাইট।
কারণ কি ভাইয়া?
কারণ কি?
কারণ তাদের কফি এবং দুধ চাটা খুব ভালো মানের হচ্ছে।
আচ্ছা
আর সেটা হচ্ছে কিভাবে? A V espresso coffee machine দিয়ে।
আচ্ছা, আমরা বিভিন্ন যেই ঘোরার স্পটগুলো আছে সেখানে গিয়ে যে কফি বা চা বা তেঁতুল চা, দুধ চা আমরা খাই, সেগুলো এই মেশিন দিয়েই বানানো।
জি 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 হুম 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 জি জি, এই মেশিন দিয়ে তৈরি করা হয়।
আচ্ছা,
আর সবচেয়ে বড় কথা কি ভাইয়া, কফিগুলিতে যত নাড়া দিবেন তত মজা না, দুধ চায় যত নাড়া দিবেন তত মজা আসবে, এবং রং চায় যত মজা নাড়া দিবেন তত চাপাতির কালার এবং মজাটা আসবে।
হুম, রাইট, তত মজা। হুম, আচ্ছা আচ্ছা, এগুলো তো বিভিন্ন বিয়ে বাড়ির অনুষ্ঠানে বা বিভিন্ন বড় বড় প্রোগ্রামে আমরা দেখতে পাই যে সিরিয়াল ধরে কফি খেতেছে।
আর এটার কাজটাই এটা করবে ভাই। এগুলি তো এখন তো চলতেছে, কারণ ওদের তো ইউজ পরিমাণ লাগে।
হুম,
তখন কি করে একসাথে নেয় বিশ তিরিশ পঞ্চাশ কাপ করে দেয়, পঞ্চাশ জনের ছেড়ে দেয়, মানে ওই টাইমটা তো নেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইটা দিয়ে আপনি ভাই যদি একটা টঙের দোকানও নেন, দোকানে আপনার কেতলি তেতলি কিনতে গেলে পঞ্চাশ ষাট হাজার টাকা খরচ পড়ে, আবারও ইত্যাদি এই সেই আবি যাবি, মানে দেখতেও অনেক বিচ্ছিরি লাগে।
হুম, হুম। আচ্ছা, আবার গ্যাসের চুলা লাগে, এটা লাগে, ওইটা লাগে।
হ্যাঁ, গ্যাসের চুলা প্রত্যেক মাসে তিনটা সিলিন্ডার লাগে, তিনটা সিলিন্ডারের দাম হলো না হলো আপনার সাড়ে চার হাজার টাকা।
হুম। সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা না, আজকে সারা দিন সেই সকাল সাতটা থেকে রাত একটা পর্যন্ত চালাবেন, মাত্র পনেরোশো টাকার উপরে আসলে বেলাল এন্টারপ্রাইজ দেবে ভাইজা বিল।
হুম। প্রতি মাসে মাত্র পনেরোশো টাকা বিদ্যুৎ বিল। আচ্ছা আচ্ছা,
এইটা দিয়েই আপনি মাসে ইনশাল্লাহ আল্লাহ তাআলা চাইলে লাখ টাকা ইনকাম করতেন।
এটা কি চব্বিশ ঘন্টা, মানে যতক্ষণ আমি চালাবো দোকান ততক্ষণই কি এটা কারেন্টের লাইন দিয়ে রাখতে হবে?
হুম, এটা কারেন্টের লাইন দিয়ে রাখবেন, কিন্তু অটোমেটিকলি এটা অফ হয়ে যাবে।
আচ্ছা।
আর যখন দরকার অটো সেন্সর দেওয়া আছে, ডিভাইস দেওয়া আছে, যে যখন দরকার অটো ই হবে, ওয়ান হবে, অটো আবার অফ হয়ে যাবে।
হুম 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 হুম। আচ্ছা, এটা তো আপনি গরম করেছেন ভিতরে পানিটা দিয়ে, পানির কোন দিক দিয়ে দিচ্ছেন?
হুম, জি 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 পানিটাই যে এখান দিয়ে দিয়ে দিছি, এখান দিয়ে পানিটা দিয়ে দিছি।
এদিক দিয়ে দিচ্ছেন। দেওয়ার পরে কারেন্টের লাইন দিচ্ছেন।
আচ্ছা, আমি আমি বলি প্রথম অবস্থায় এটা পানিতে দিবেন, পানিটা দেওয়ার পরে কারেন্টের লাইন, কারেন্টের লাইন দেওয়ার পরে মিটারটা একে থাকবে, দুয়ে উঠে গেলে আপনি এটা হাওয়াটা ছেড়ে দেবেন প্রথমবার।
হুম। হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
দ্বিতীয়বার যখন এটা জিরোতে নেবে, দ্বিতীয়বার যখন দুয়ে উঠবে তখন থেকে কফি নিতে পারবেন।
হুম। তখন থেকে এটা রানিং চলবে।
হ্যাঁ চলবে। আর আজকে আপনি সব আছে, এবং এটা কিন্তু ভাই hundred percent original product, three years coil guarantee, সাত বছরের সার্ভিস ওয়ারেন্টি, এইভাবে কেউ লিখে দিতে পারে না।
আচ্ছা, এখানে আবার নিয়মাবলী তো দেওয়াই আছে, আর চাইলে আপনার কাছে ফোন করলেও তো জানবে। তিন বছরের। Right right.
আজকে আপনাদের প্র্যাকটিক্যাল করে দেখাবো যে রং চা করে দেখাই।
আচ্ছা, রং চা। আচ্ছা, এই যে এই কাপগুলো কিন্তু আমরা বাইরে খাই অ্যাটলিস্ট তিরিশ টাকা।
হুম, রং চা ভাইয়া, এটা কোনো নর্মাল পানি, এই যে একটু দেখেন, আমি কলম এটা ঠান্ডা পানি দিচ্ছি, বিসমিল্লাহ।
আচ্ছা। হুম। নর্মাল পানি।
হুম,
আচ্ছা, নর্মাল পানি দেওয়া হলো।
এই নর্মাল পানি দিলাম।
হুম হুম। পুরো প্রসেসটাই দেখাচ্ছি আপনাদেরকে।
এটাকে একেবারে ভাই একটা আট বছরের বাচ্চাকেও যদি দেন না, উনিও পারবে।
হুম। আচ্ছা।
এই যে নর্মাল পানিটা জাস্ট এখানে ধরবেন, বিসমিল্লাহ।
হুম।
দেখেন ভাই ধোয়া উঠতেছে, দেখছেন দেখছেন ধোয়া উঠে গেছে।
ধোয়া উঠতেছে তো ভাই, মানে এটা হচ্ছে পানি, পানিটাকে একবারে গরম, টাটকা গরম করে দিচ্ছে।
এটাকে যদি চান আপনি একেবারে টি প্যাক দিয়ে, এটা কয় টাকা খরচ?
হুম হুম
আল্লাহর দান পানি ভাই, কোনো খরচ নাই।
হুম হুম হুম।
ও বাবা রে, ইসি রে।
কোনো খরচ নাই, প্রচন্ড গরম কিন্তু।
এই যে একটু চিনি দিয়ে দিলাম, চিনি ধরেন
আচ্ছা, চিনি ধরেন এক টাকা দিয়ে দিলাম, দিলাম এক টাকায় দিলাম।
এক টাকা হয়, আচ্ছা দিলাম এক টাকা, কাঁচাপাতি এক টাকা দুই টাকা।
হুম, এক টাকা। হুম।
এই দেখেন নর্মালি কলম ভাইয়া, এটাতে রং চাটা আসবে না, এটাতে এসে বসে।
আচ্ছা
একটু আপনি ধরে দেখবেন এটা গরমটা কি প্রচণ্ড গরম, এটা ঠোঁটে লাগাইতে গেলে ঠোঁটটা পুড়ে যাবে।
আচ্ছা, প্রচন্ড গরম কিন্তু। আচ্ছা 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 আচ্ছা।
এই হলো আপনি টি প্যাকেট চা,
ওকে, তাহলে দুই টাকা খরচ করে এই রং চা খেতে গেলে কিন্তু দশ টাকা লাগে।
মিনিমাম দশ টাকা, লাভ হলো কত ভাইয়া?
হুম। আট টাকা।
আচ্ছা আট টাকার থেকে আরও দুই টাকা বাদ দেন, কয় টাকায়?
আচ্ছা, ছয় টাকা,
ছয় টাকা, বা ছয় টাকা করে একশো কাপ বিক্রি করলে ছয়শো টাকা, এটাতে ছয়শো টাকা গেল।
ছয়শো টাকা। আচ্ছা, ওকে।
এখন এটাকে আপনি কাঁচা পাতির চা, এই ধরেন আমি
হুম। আচ্ছা, কাঁচা পাতির চা।
এই যে চিনি দিলাম, কাঁচা পাতি দিয়ে দিলাম।
আচ্ছা, ওকে, কাঁচা পাতি দিলেন। মানে চা বা কফি বানাইতে হলে কিন্তু গরম পানিটাই বেশি দরকার।
এখন এই যে এখানে আমি একটু জাস্ট এখানে ধরবো, এই যে
হুম, মিক্সিং করবে।
দেখেন একবারে ধোঁয়া বেরোচ্ছে,
জাস্ট কয় সেকেন্ড লাগলো ভাইয়া?
মানে দুই তিন সেকেন্ড কালার কিন্তু ছাড়তেছে।
কালারটা দেখছেন, Just wow colour.
Wow,
এটা কাঁচাপাতি, যা অনেক মুরব্বী কিংবা অনেক ইয়াং জেনারেশন কাঁচাপাতির চাটা খেতে পছন্দ করে, এটা দিয়ে কাঁচাপাতি, তেঁতুল চা, মালটার চা, সকল চা এটা করতে পারবেন।
হুম, এইটা করতে পারবে।
গেল।
আচ্ছা,
এটা দিয়ে আমি দুধ চাটাও করে দেখাই, এই সেম প্রসেসিংয়ে আপনি এখানে,
ওকে। দেখেন কেউ কাঁচাপাতি চা খেতে চাচ্ছে, কেউ দুধ চা খেতে যাচ্ছে, এক এটা কিন্তু নষ্ট হচ্ছে না কিন্তু।
হ্যাঁ
আপনার চাইলে এইটাকেই কিন্তু বানাই দিতে পারতেছেন, বা ঠান্ডা হয়ে গেছে এটাকে আবার গরমও করে নিতে পারবেন খুব সহজেই, দুই সেকেন্ডের ভিতরেই গরম করে নিতে পারবেন কিন্তু।
এই যে
হ্যাঁ, একেবারে ইজি প্রসেস।
ভাই, এইটা যদি না পারে তারা আর কোনো কিছুই পারবে না।
হুম,
দেখেন তো কালারটা জাস্ট, এই এক কাপ দুধ চা, ওরে মা,
রাইট, কালারটা কিন্তু অসাধারণ আসছে। হ্যাঁ ভাই রাখেন রাখেন রাখেন, গরম কিন্তু।
এক কাপ দুধ চা কয় টাকা বিক্রি করতে পারবেন ভাইয়া?
হ্যাঁ, এই এই কাপে যদি কেউ দেয় মিনিমাম মিনিমাম বিশ টাকা।
হুম, আচ্ছা আমার খরচ কত হয়েছে?
হুম,
এই যে দেখেন ছোট্ট একটা বাটি, এই বাটিতে নিয়েছি দুই চামচ দুধ দিছি, ধরেন দুইটা, আচ্ছা ধরেন আমি পাঁচ টাকার দুধ দিলাম, দশ টাকার দুধ, চা পাতা পাঁচ টাকা, পনেরো টাকা, আর চিনি হলো ধরেন চিনি আর বিদ্যুৎ বিল হলো পাঁচ টাকা, বিশ টাকা।
রাইট। এটা আসলে ডিপেন্ড করে, দশ টাকাই ধরেন। হুম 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 পাঁচ টাকা। হ্যাঁ,
এই একটা কাপ বিক্রি করতে গেলে
আমার কিন্তু খরচ উঠে গেছে।
গেল। আমি এটুকু দিয়ে আপনাকে দেখাই, এই যে এই যে আমি এটা ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেলে জাস্ট এখানে ধরেন,
এরপরে এইখানে কিন্তু লাভ, হ্যাঁ এখানে পাঁচ কাপ লাভ আছে। আচ্ছা আচ্ছা, ঠান্ডা হলেই আবার কিন্তু গরম করে নেওয়া যাচ্ছে সাথে সাথে।
এই সেকেন্ডের মধ্যে ভাইয়া, এত দ্রুত কোনো কিছুতেই হবে না।
হুম, আচ্ছা আচ্ছা, দেখেন এক কাপ, দুই কাপ,
এই যে দেখেন, ও মা, এখানে আরো এক কাপ হবে, চার কাপে আশি টাকা বিক্রি, খরচ করছেন কত, লাভ কত হয়েছে?
আচ্ছা বিশ টাকা, আশি টাকা, ষাট টাকা।
আশি, ষাট টাকা, ষাট টাকা যদি একশো কাপ বিক্রি করতে পারেন
আচ্ছা, একশো কাপ ধরেন প্রতি কাপে মোটামুটি পাঁচ টাকা খরচ হয়েছে, দশ টাকা,
পাঁচ টাকা করে খরচ গেছে, দশ টাকা বিক্রি, পাঁচ টাকা করে থাকে। এখানেও ধরেন পাঁচশো টাকা, পাঁচশো আর ওইখানে ছয়শো কত হয়?
পাঁচশো টাকা, ছয়শো, এক হাজার টাকাই ধরি।
এক হাজার টাকা।
হুম,
এক হাজার টাকা দৈনিক হলে কত হবে?
তিরিশ হাজার।
তিরিশ হাজার টাকা পেলেন।
হুম,
এটাকে অনেকে আবারও ভাবে যে এটা আমরা যে শুধু পাউডার দুধ কিংবা এই দুধ দিয়েই করব, না ভাইয়া, ভাইয়া এটা ফেলে দিচ্ছি কারণ আপনাদের ভিডিও দেখানোর জন্য।
হ্যাঁ, আচ্ছা, এই যে এখানে কন্ডেন্স মিল্কও রাখা আছে, এইটা দিয়েও আজকে দুধ চা করে দেখাবো এই coffee maker মেশিনে।
হুম, এই যে হ্যাঁ দেখালাম, এটাতে একটু পানি দাও, এটা গরমটা হয়ে গেছে, কয়েক সেকেন্ড লাগলো ভাইয়া।
আসলে সবই করা যায়।
এই যে এখানে আমি একটু কাঁচা পাতি দিয়ে দিলাম,
হুম, আচ্ছা, এরপরে জাস্ট কন্ডেন্স মিল্কটা ঢেলে দিয়ে দিব নাকি?
জাস্ট কন্ডেন্স মিল্কটা একটু ঢেলে দিবেন, এই যে যার যতটুকু লাগে।
হুম, রাইট।
আসল কথা কন্ডেন্স মিল্কটা আর আমি ঢালতে পারি না হয়তো বা,
হুম, এটা ছিদ্র করতে হয় ওরকম ভালো করে আসলে।
হুম ওকে, এই যে কন্ডেন্স মিল্কটা দিয়ে দিলাম, এখানে দিয়ে দিলাম।
এই যে দেখেন আমরা কিন্তু দিয়ে দিলাম। হুম হুম, দশ টাকা, দশ টাকা।
কয় টাকা কন্ডেন্স মিল্ক গেল আপনার? পাঁচ টাকা। আরে ভাই এটার দাম কত?
আচ্ছা,
পাঁচ টাকাও যায় নাই। এই যে জাস্ট এখানে ধরবেন,
হুম,
ঘ্রাণটা দেখছেন ভাই, অনেক সুন্দর ঘ্রাণ আসছে কিন্তু, অনেক সুন্দর ঘ্রাণ।
ও পাতির মানে চা পাতার যে ঘ্রাণটা অসাধারণ, অসাধারণ।
কালারটা দেখেন, জাস্ট কালারটা দেখছেন। এখানে আপনি গেল এগারোশো এক হাজার টাকা, মাসে তিরিশ হাজার টাকা।
হুম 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 এই যে আরো একশো একশো কাপ ধরেন, হ্যাঁ
এখন আরো লাভবান আছে ভাইয়া, হ্যাঁ আরো লাভবান।
আচ্ছা হুম
লাভবানটা কি জানেন? এটা সবচেয়ে বড় লাভবান হলো কফি।
কফি, আচ্ছা এখন আমরা কফি বানাবো নাকি?
কফি, এই যে কফি যারা খেতে চান, হ্যাঁ কফি বানাবো। এই পানি তো আর আল্লাহর দান, এটা টাকা দিয়ে কিনতে হয় না।
হুম হুম
এটা দেখবেন আমি কয় কাপ কফি দিলাম, এক কাপ,
ওকে, এক কাপ, হুম দুই কাপ।
দুই কাপ,
এখন কফি বানাবো, এই জন্য মেপে মেপে দিচ্ছি আমরা। হ্যাঁ, তিন কাপ,
তিন কাপ, চার কাপ,
চার কাপ,
পাঁচ কাপ।
পাঁচ কাপ। আচ্ছা পাঁচ কাপ দিয়েই ধরি আমরা।
পাঁচ কাপই রাখবো? আচ্ছা পাঁচ কাপই দিয়ে দিই।
হুম
পাঁচ কাপের মধ্যে এখন চিনি ইটা বলতেছি ভাইয়া, দুধটা।
দুধ,
আচ্ছা আমি দুধ ধরেন এক টাকার দুধ,
হুম এক টাকা, কি বলেন?
দুই টাকা, মানে বলতেছি তিন টাকা, এই চার টাকা।
হ্যাঁ হুম
এখন আমাদের টেস্টটা বাড়ানোর জন্য, মানে কাস্টমারের টেস্টটাকে বাড়ানোর জন্য আমি আরেকটু আমার থেকে ফ্যাসিলিটি থেকে দিলাম পাঁচ টাকা,
আচ্ছা হুম এক চা এক চামচ দুধ এক টাকা হয় না ভাইয়া,
সাত টাকা। আচ্ছা ধরেন আপনার এক টাকা হয় না, দুই টাকা হয়।
পাঁচ টাকা হয়, দুধের দাম অনেক,
আচ্ছা পাঁচ টাকা। আচ্ছা দাঁড়ান, আমি ধরলাম পাঁচ কাপ দিছি, পঁচিশ টাকা, পঁচিশ টাকা দিলাম।
পঁচিশ টাকা। হ্যাঁ
চিনি দিলাম একটু, চিনি কয় টাকা ধরবো কন?
চিনি পাঁচ টাকা।
পাঁচ টাকার চিনি।
হুম
এখন কফি কয় টাকা দেব?
হুম কফি তো ধরেন দশ টাকা, দশ টাকার কফি দিয়ে দেন। হ্যাঁ ঠিক আছে, ওকে।
দশ টাকার কফি দিয়ে দিলাম। খরচ হলো কত ভাইয়া?
পঁচিশ, দশ, পঁয়ত্রিশ আর পাঁচ চল্লিশ।
চল্লিশ টাকা। কাপ দিয়েছিলাম কয় কাপ ভাইয়া?
হুম পাঁচ কাপ।
ফেনা দেখছেন?
ওয়াও,
কফিতে যত নাড়া দিবেন তত মজা বের হবে, যত নাড়া।
তত ফেনা হবে।
এই যে এক কাপ, দুই কাপ, তিন কাপ।
তিন কাপ তো হয়ে গেছে।
ভাই ধরেন এটা ঠান্ডা হয়ে গেছে, এখন আমরা গরম করবো, আধা ঘন্টা এক ঘন্টা পর আসছে কোনো কাস্টমার।
হুম হুম আচ্ছা,
এই যে
আবার কিন্তু গরম হচ্ছে এখন। হ্যাঁ
হুম
হুম হয়ে গেছে।
আচ্ছা, চার কাপ, পাঁচ কাপ, ছয় কাপ, সাত কাপ, আট কাপ, নয় কাপ,
ওরে বাবা রে, আরও এক কাপ হচ্ছে, দশ কাপ।
মানে দশ কাপ, কিন্তু পাঁচ কাপ।
ভাই দিছিলাম কয় কাপ? এখানে একটু ডেকোরেশন করে দেন।
হুম, ধরেন পঞ্চাশ টাকাই খরচ হয়েছে টোটাল।
হ্যাঁ, পঞ্চাশ টাকা খরচ করলেন।
আচ্ছা, নয় কাপ যদি হয়ে থাকে
এই কাপটা নর্মালি আপনি কয় টাকা দিয়ে খান ভাই?
মিনিমাম তিরিশ টাকা।
তিরিশ টাকা। আচ্ছা আমি আরও কম ধরলাম, পঁচিশ টাকা।
হুম,
কত টাকা হইলো ভাই তো নয় কাপে?
নয় কাপে কিন্তু হচ্ছে নয় দুগুণে আঠারো, পাঁচ নং পঁয়তাল্লিশ, তাহলে হচ্ছে দুইশো পঁচিশ টাকা।
ক্যালকুলেটরটা দেন তো। এই যে দেখেন, পঁচিশ টাকা ইন্টু নয়, দুইশো পঁচিশ টাকা খরচ করতেছেন কত?
হুম,
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা,
প্রত্যেক দশ কাপে আপনি একশো পঁচাত্তর টাকা, আপনি মিনিমাম একশো একশো কাপ বিক্রি করতে পারবেন।
রাইট।
তো ইন্টু দশ, দশই ধরলাম, হুম, কত হয় ভাই?
হ্যাঁ, ইন্টু দশ, সতেরোশো,
সতেরোশো, আর ওইখানে এক হাজার, কত হয়?
হুম, সাতাইশশো, হ্যাঁ, বিরাশি হাজার,
ইন্টু তিরিশ দিন। ঠিক আছে ভাই, কথা হিসাব
একেবারে পারফেক্ট হিসাব।
পারফেক্ট হিসাব দেখা দিছে। এখন যদি আপনার বেকারত্ব থাকতে মন চায়, আপনার গার্লফ্রেন্ডকে অন্য জন্য নিয়ে যেতে চায়, কিংবা আপনি প্রবাস থেকে এসে ওই বেকারত্ব আপনার ওই টাকার উপরে ভাই রাজার গোলাও শেষ হয়ে যায়, রাজার গোলাও শেষ হয়ে যায়।
হুম, আচ্ছা, রাইট,
আর এই কফি বিজনেসটা একটা স্মার্ট স্মার্ট বিজনেস, একজন শিক্ষিত লোকও দিতে পারবে, একজন নর্মাল লোকও দিতে পারবেন, ওটা সমস্যা নেই।
স্মার্ট বিজনেস। ওকে, তাহলে এইটা কত লিটার ক্যাপাসিটি ভাই?
হ্যাঁ, এখানে তিনটা সাইজ হলো বিশ লিটার, কিন্তু সবাই পঁচিশ লিটার বলে, আর এটা হলো আপনার তিরিশ লিটার বলতেছে।
আচ্ছা
আমরা অরিজিনাল, কারণ আমার নিজের অথেন্টিক আমার কারখানার প্রোডাক্ট, তো আমাদের ওইভাবে বলে দিতে হবে, কারণ উনিশ বিশ পড়লে আমার সমস্যা।
আচ্ছা, হুম,
এটা হলো অরিজিনাল পঁচিশ লিটার।
পঁচিশ লিটার।
আর সবচেয়ে বড় কথা এভি এক্সপ্রেসো ম্যাক্স, এইটা হলো আমার দোকানের নাম।
হুম, আচ্ছা,
এভি কিন্তু আমার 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 একটা ব্র্যান্ড, এটা আমার একটা ব্র্যান্ড।
আরেকটা শোরুম আছে, রাইট,
বেলাল এন্টারপ্রাইজ আমার মেন দোকান, আর এভি একটা দোকান আছে।
হুম,
আপনাদের দোয়ায় আমার নিজস্বভাবে তৈরি করা, তো আমার কাস্টমারকে আমার মন মতো দেওয়ার চেষ্টা করি। এখানে চারটা কোয়ালিটি রাখছি ভাইয়া।
আচ্ছা, চারটা কোয়ালিটি।
হ্যাঁ, একটা হলো নর্মাল, একটা মিডিয়াম, একটা হাই, আর একটা হাইয়ের মধ্যে একটু বড় সাইজ, বড় সাইজ।
হ্যাঁ, শুধু নর্মাল, হুম হুম, বড় সাইজ। আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন ভাই?
হ্যাঁ, এই যে এই এই দুইটা দেখতেছেন, এই দুইটাতে পাবেন হলো তিন বছরের রিপ্লেসমেন্ট কয়েলের গ্যারান্টি আর সাত বছরের সার্ভিস ওয়ারেন্টি।
হুম, কয়েলের গ্যারান্টি। আচ্ছা,
আর এটা পাবেন হলো এক বছরের কয়েলের, সরি দুই বছরের কয়েলের গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
কয়েল গ্যারান্টি। আচ্ছা আচ্ছা, হুম
আর এটা সবাই বলে দেবে, কিন্তু একটা কথা কি ভাইয়া, আপনার ব্যবসা করতে নেবেন, আপনি ঘরে সাজানোর জন্য না, তো একটু ভালো মানেরটা নেওয়াটা উচিত।
হুম, উচিত, রাইট।
এখন আসেন, এটার নিতে পারেন আমার থেকে, কিন্তু আমি এটা ব্যক্তিগতভাবে পছন্দ করি না।
সাজেস্ট করবেন না, আমিও করি না, ব্যবসা যেহেতু করবো একটু ভালো জিনিসটাই নেওয়া উচিত।
এখন আসেন যে হ্যাঁ ভাই, এই যে আমার শপটা আমি নিজে আমার মন মতো সাজাইছি, কারণ এখানে দুই টাকা খরচ করলে কাস্টমার এসে আপনাকে আমার দোকানের একটা ভ্যালু দিবে, আমি কাস্টমার কাছে বিক্রি করতে পারবো।
হুম, রাইট। আচ্ছা,
আর আপনি যদি একটু ফ্যাশনেবল কোয়ালিটি টেকসই না নেন সেটা তো হয়রানি আপনি হবেন।
হুম, আচ্ছা, কোনটার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
আচ্ছা, এখানে আরেকটা কথা বলে দিই, এটা স্টিল আর এটা হলো ন্যানো কোটেড।
হুম, আচ্ছা, না না করে।
ন্যানো কোটেডটা কি হলো ভাই, আমি আরেকটা জিনিস দেখাই দিই আপনাকে।
হুম হুম,
স্টিল যেটা, ধরেন এখানে আমি একটু কফি ফেললাম, এই দাগটা ওঠানো কলম সম্ভব না, এই যে দেখেন এই দাগটা এখানে লেগেই থাকবে।
আচ্ছা, বসে গেছে। হুম
আর এইটাতে জাস্ট আপনি একটু যদি কফিও পড়ে, এই যে কফি পড়লো, হ্যাঁ পড়লো, কিংবা ইটি পড়লো, এটা আপনি জাস্ট মোছা দিবেন, এই এটা তো ইয়ে হয়ে গেছে, এটা তো এই যে মোছা দিবেন, এই দেখেন কচু পাতার মতো।
হুম, পড়তেই পারে। হুম হুম, আচ্ছা আচ্ছা,
এখানে কি আপনি দেখেন তো ইউজ করছেন কোনো কিছু, আরও গ্লেজটা বাড়তেছে, আরও গ্লেজটা বাড়তেছে, এটা কচু পাতার বলা হয়।
একেবারে পরিষ্কার হয়ে গেছে। রাইট,
তো আপনি বিজনেস করার জন্য যেহেতু নেবেন, আমার মতে এটা বেস্ট।
ওকে, তাহলে প্রাইসটা একটু বলে দেবে।
হ্যাঁ, এখানে আমি একটু বলি, যদি এটা নেন রেগুলার যে কোনো শোরুমে যাবেন ষোলো হাজার পাঁচশো টাকা, কিন্তু বেলাল এন্টারপ্রাইজ আপনাদের দিচ্ছে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা।
হুম, আচ্ছা আচ্ছা,
আর এটা যে কোনো শোরুমে যাবেন তেইশ হাজার পাঁচশো টাকা রেট।
হুম, আচ্ছা,
কিন্তু ভাই বেলাল এন্টারপ্রাইজ কেন আসবো? আপনার ভিডিও তো আমি ভাই আজকে সাত আট বছর ধরে দেখি, তো আপনার ভিডিও দেখে আমার ফয়দা কি?
হুম হুম
হ্যাঁ ভাই, আপনাদের ফয়দা হলো এটার রেগুলার প্রাইস তেইশ হাজার পাঁচশো, কিন্তু ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র আপনাকে উনিশ হাজার পাঁচশো টাকা।
হুম, উনিশ হাজার পাঁচশো।
আর এইটা আমার পছন্দের ব্যক্তিগতভাবে, মানে আমি যে কফি করে দেখালাম, আমি বললাম কোনো এদিকেই নেবে, আমি যা দেখাইছি আপনাদের তাৎক্ষণিকভাবে সব কিছু দেখাই দিচ্ছি।
হুম হুম
এটা যদি নেন রেগুলার প্রাইস হলো ছাব্বিশ হাজার পাঁচশো, এটা ডিসকাউন্ট বাদ দিয়ে মাত্র পড়বে আপনার তেইশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো।
হুম, তেইশ হাজার পাঁচশো। আচ্ছা, পঁচিশ লিটার।
আর এটা হলো আপনার উনতিরিশ হাজার পাঁচশো টাকা রেট, এটা ডিসকাউন্ট বাদ দিয়ে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা পড়বে।
আচ্ছা, এগুলো সারা বাংলাদেশ ডেলিভারি দিচ্ছেন কিনা?
পুরো বাংলাদেশে আপনারা ক্যাশ অন ডেলিভারি পাবেন। সেক্ষেত্রে আমার এই তিনটা নাম্বারে এক থেকে দেড় হাজার টাকা অ্যাডভান্স করলে ডেলিভারি চার্জ দিলে আপনি প্রোডাক্টটি ঘরে বসে পাবেন, ঘরে বসে।
আচ্ছা, ঘরে বসে।
আর যারা আমার শপে আসতে চাচ্ছেন, আমার শপটা অনেকে ভুল করে নিউ মার্কেট, ভাই নিউ মার্কেটে আমাদেরই, কিন্তু নিউ মার্কেটের পাশে কাঁচা বাজার আছে, কাঁচা বাজারের সামনে আসলে সতেরো তলা ভবন, ঢুকেই নিচতলা পনেরো ষোলো নম্বর শপটা হলো বেলাল এন্টারপ্রাইজ।
রাইট।
আর সবচেয়ে সহজ উপায় হলো আপনার নিউ মার্কেট কাঁচা বাজার সবাই চিনে, ওইখানে এসে আমাকে ফোন দিলে আমি রিসিভ করে আপনাকে আমার শপে নিয়ে আসবো। এলা দেখে বুঝে শুনে নেন না ভাই, আমার নিজের কারখানার প্রোডাক্ট, আমি বলতে পারবো হান্ড্রেড পার্সেন্ট বেটার জিনিস।
ওকে বেলাল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, চমৎকার একটা প্রোডাক্ট দেখিয়ে দিয়েছেন প্রবাসী ভাইদের জন্য বা যারা বেকার আছেন। তো যার যেটা লাগবে আপনারা বলবো অবশ্যই এই প্রোডাক্টটা নেওয়ার চেষ্টা করবেন, স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।